হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি জল আনতে শিবরাত্রি উপলক্ষে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর এখানে এসে ওই যে আমার হচ্ছে ভাগ্নে, আমার মামু স্নান করছে, ওকে ধরিয়ে স্নান করিয়ে দিচ্ছে। এটা হচ্ছে নদীর ঘাট, এখান থেকে আমরা জল তুলবো। এই বাবা এদিক তাকা, হাই বল, হাই বল। তো এই যে সকলকে দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে নরবুড়িয়া। ওটা হচ্ছে ব্রিজ রয়েছে একটা, আর মন্দিরটা রয়েছে ওই পাশে। এরপরে মন্দিরে যাব আমরা। আমরা একসাথে অনেকজন এসেছি, ওখানে আমার মাও এসেছে। এরপর আমাদের জল তোলা হয়ে গেছে, তারপর আমরা গেলাম মন্দিরে। তো সেখানে গিয়ে দেখি অনেক ভিড় রয়েছে, লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে, দুটো লাইন, একটা ছেলেদের লাইন একটা মেয়েদের লাইন। তো এত ভিড় ছিল, তো সেখানকার ব্যবস্থাটা ভালো করেছিল। তো যাই হোক, আমরা তখন লাইনে যাচ্ছি। তারপর আমরা গেলাম একদম শেষ মাথায়, সেখানে গিয়ে আমাদের লাইন দাঁড়াতে হলো। এখানে ভক্তদের সিকিউরিটির জন্য সিভিক পুলিশ ভলেন্টিয়ার সবাই রয়েছে, কারোর কোনো অসুবিধা যাতে না হয় সেই জন্য এনারা আছেন। তো এরপর আমরা সোজা গেলাম লাইনের দিকে। এদিকে আমাদের রাস্তা শেষ হচ্ছে না, অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়েছিল। তো যাই হোক, লাইনে দাঁড় হয়ে গেলাম। সামনের দিকে দেখতে পাচ্ছেন কত লোক, অনেক ভক্তগণ এখানে রয়েছে। দু তিন ঘন্টা দাঁড়ানোর পর তারপরে আমরা মহাদেবের দর্শন পেয়েছি। তো সেই সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন অবশ্যই, একদম স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। ওখানে অনেক আওয়াজ হচ্ছিল, তো সেই কারণে ভয়েস ওভার করতে পারিনি। তো এখন করছি। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আর ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন।
তোমার বিশেষ প্রয়োজন, তুমি এখানে থাকো না কেন, অফিসের এখানে চলে আসো। সকল ভক্তবৃন্দকে জানাই পূজা কমিটির পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুলিশ প্রশাসন।
অবশেষে প্রতীক্ষার অবসান ঘটলো। আমরা প্রায় মন্দিরের সামনে চলে এসেছি। আর মন্দিরের সামনে এত ভিড় ছিল, তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে এক সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছিল না। কোনো মতো জল ঢেলে সোজা বেরিয়ে যাও, মানে ভিডিও করাটা একদম অসম্ভব হয়ে গেছিল। এরপরে দেখার মতো আরও অনেক জিনিস রয়েছে, সেগুলো আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, টাটা।